ঝুঁকি নিয়ে মানুষ আসলে ট্রেন যাত্রায় আসলে তারা টিকিট নিয়ে তারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিভাবে জানলা দিয়ে আসলে এই ঝুঁকি দিয়ে আসলে যাচ্ছেন কিভাবে মানুষ, সেটা আপনারা আসলে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। ঈদ যাত্রায় পরিবারের সাথে একসাথে ঈদ করবার জন্যে আপনারা দেখতে পাচ্ছেন কত কষ্ট করে তারা কিন্তু এই মুহূর্তে আসলে ট্রেন যাত্রায় তারা কিন্তু অংশ নিচ্ছেন। কিভাবে তারা উঠছেন দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক দেখতে পাচ্ছেন, আসলে আপনাদের কিন্তু আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম। আচ্ছা, আপনাদের কি কি হয়েছে বলেন তো একটু, বলেন তো একটু কি হয়েছে?
টিকিট কাটছি, আমরা যাইতে পারতেছি না,
টিকিট কেটেছেন?
লোকজন বেশি হয়ে গেছে।
টিকিট আছে আপনাদের?
সিট মনে করেন এই যে ট্রেনের মনে করেন সিট কম, এরা তো টিকিট বিক্রি করতে আছে, বিক্রি করতে।
আপনার টিকিট আছে
হ্যাঁ, টিকিট আছে আমার।
কিন্তু ট্রেনে উঠতে পারছেন?
না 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 না,
টিকিটটা দেখান আপনি, আপনার টিকিট আছে কিনা। দর্শক দেখতে পাচ্ছেন তার টিকিট রয়েছে কিন্তু তিনি ট্রেনে উঠতে পারছেন না। আসলে ঈদ যাত্রায় যে একটি ভোগান্তি, অসংখ্য মানুষের টিকিট রয়েছে কিন্তু তারা কিন্তু ট্রেনে উঠতে পারছেন না।
অসংখ্য মানুষ রয়েছে, টিকিট রয়েছে, যার কারণে এত উপচে পড়া ভিড়,
এত উপচে পড়া ভিড় যে কারণে কিন্তু আসলে ট্রেনে উঠতে পারছেন না। দর্শক দেখতে পাচ্ছেন তার টিকিট রয়েছে কিন্তু তিনি কিসের টিকিট একটু বলেন তো, এটা
এটা স্ট্যান্ড টিকিট কাটা হয়েছে, স্ট্যান্ড টিকিট কাটা হয়েছে।
কোথায় যাবেন আপনি?
আমি লালমনিরহাট যাবো।
সেখানকার টিকিট কেটেছেন কিনা?
এই হ্যাঁ, এইটা টিকিটে কাটছি।
আর দর্শক আসলে দেখছিলেন, আমরা একটু তদন্ত কর্মকর্তার সাথে একটু কথা বলি। আসলে যে টিকিটটা তিনি দেখালেন সেটা কিসের টিকিট?
এটা আমাদের এটা কমার্শিয়াল বিভাগের, ওনাদের সাথে কথা বলবো।
আচ্ছা, এই যে আচ্ছা, আপনারা এই যে ট্রেনের ছাদে উঠেছে অনেক দর্শক, আপনারা চেষ্টা করে আসলে নামাতে পারছেন না, এই বিষয়ে কি বলবেন আসলে?
না, আমরা চেষ্টা করছি এবং তাদেরকে বলছি নিরাপদে যাতে করে তারা ভ্রমণ করে, তারা নিচে নেমে যাবে। এবং যদিও তাদের স্ট্যান্ডিং টিকিটও থাকে, তা আমরা বলছি জীবনের ঝুঁকি নিয়ে যাতে তারা ভ্রমণ না করে, এটাই আমাদের বক্তব্য।
দর্শক আসলে দেখাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনে উঠছেন ঝুঁকি নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে ছাদে রয়েছেন মানুষ, ছাদে উঠেছেন কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে তার কিন্তু আসলে উঠছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি আমরা দেখাবার চেষ্টা করছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আসলে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। ট্রেনের টিকিট কেটেছেন কিন্তু তারপরেও আপনি তো ট্রেনের টিকিট কেটেছেন, তারা বলছিলেন স্ট্যান্ডিং টিকিট নাকি না, নাকি
হ্যাঁ, জি জি জি, কাটছি। স্ট্যান্ডিং টিকিট না, আমার কাছে ইয়ার টিকিটই আছে, সিটের টিকিট আছে, দেখেন এই যে, ঠিক আছে।
মানে এত টাকা দিয়ে টিকিট কাটার পরও যেতে পারছেন না।
এখন টিকিট কাটা, এখন টিকিট পাওয়াটাও একটা যুদ্ধের ব্যাপার। অনেক কষ্টে জয়লাভ করার পরও এখানে যুদ্ধের লাভ, এখানে হেরে গেলাম, এখানে হেরে গেলাম, ঢুকতে পারলাম না।
আপনার সঙ্গে কে রয়েছেন?
আমার ওয়াইফ আছে সাথে, স্বামী স্ত্রী, হ্যাঁ, যাইতে পারতেছি না ভাই।
মানে আপনারা স্বামী স্ত্রী টিকিট কাটার পরও যেতে পারছেন না।
মানে আসলে এটা কি শেষ ট্রেন লালমনিরহাট?
হ্যাঁ, লালমনি এক্সপ্রেসেরই আমি ট্রেন কাটছিলাম, আমার এই ট্রেনেরই কাটছিলাম, তো আমি তো এই ট্রেনেই যাব, কুড়িগ্রাম এক্সপ্রেস বা বুড়িমারি এক্সপ্রেসে যাব না।
এখন কিভাবে আসলে যাবেন এখন?
এখন যাওয়া হবে না, ব্যাক করবো বাসায়। যদি কালকে ট্রেনের টিকিট পাই তাহলে হয়তো কালকে যাবো, না হলে ঈদের পরে হয়তো যাবো আর কি।
তার মানে আপনি টিকিট কেটে আপনি যেতে পারলেন না। আসলে একটু যদি কথা বলি,
এই যে টিকিট কেটে আসলে মানে যেতে পারছেন না, আসলে এটার দায় আসলে কাকে দিবেন? কোনো অবস্থা, কোনো অব্যবস্থাপনা দেখছেন কিনা, বা দায়টা আসলে কার?
দায় কার দিব? দায় তো অবশ্যই কর্তৃপক্ষকেই দিব, কিন্তু এটা তো যথাযথ একটা ব্যবস্থা নেওয়া দরকার। এরকম করে জীবনে ঝুঁকি নিয়ে তো যাওয়া সম্ভব না। আর উঠতে উঠতে পারবো আমরা, কিন্তু এই গরমে টিকতে পারবো না আমরা, এটা অসম্ভব যাওয়া।
ট্রেনের টিকিট কেটেছেন,
অবশ্যই টিকিট কিছু আমার হাজব্যান্ড ওয়াইফ, আমাদের টিকিট কাটা আছে তো, টিকিট দেখালো না আমাদের জন্য।
না, অনেকেই ঢুকছে, আমরা দেখলাম যে জীবনের ঝুঁকি নিয়ে ঢুকছেন এই গরমে।
আমাদের জীবনের মূল্যটা বেশি আমাদের কাছে, এভাবে আসলে
আপনি কি যাবেন না তাহলে টিকিট থাকা সত্ত্বেও?
হ্যাঁ যাব না, অসম্ভব এভাবে যাওয়া।
আসলে দর্শক, আসলে আপনাদেরকে যেমনটা বলছিলাম, আসলে তারা কিন্তু টিকিট রয়েছেন, কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে তারা কিন্তু ট্রেনে উঠবেন না এমনটা জানাচ্ছে। আপনাদের কি টিকিট আছে?
হ্যাঁ টিকিট আছে, হ্যাঁ টিকিট আছে, টিকিট আছে,
অবশ্যই টিকিট আছে।
তাহলে
কিন্তু আমরা সিট পাই নাই, আমরা না সিট পাই নাই, সিট পাই নাই, আমরা খুব কষ্ট আছি।
সিট পান নাই?
দেখেন না কি ঘাইমা পুরা গাড়িটার মধ্যে মনে করেন যে জানালাতে উঠছে, কি করবো, কারণ জীবিকার তাই তাগিদে যাইতে হইতেছে।
এই ঝুঁকি নিয়ে আসলে ট্রেন ভ্রমণ করা উচিত কিনা?
আমরা কি করবো, আমার এই ছোট্ট দেশে এর চেয়ে ভালো আমার মনে হয় পারবো না। যদি আরও বিকল্প ব্যবস্থা থাকতো তাহলে আমরা কি নিতাম না,
এর জন্য কাউকে দায়ী করছে?
অবশ্যই তাই করি। কারণ হলো যদি আরও বাড়তি থাকতো তাহলে আমরা এত ঝুঁকি না যাইতাম না, আমরা থাকতাম, পরে ট্রেনের ই করতাম, পরে এক ট্রেনে আসলে যাওয়া যেত না। লোক হলে 5000, আপনার ট্রেনের লয় 2000, কেমনে যাবেন, যাওয়া সম্ভব? এই জন্য জীবনের ঝুঁকি নিয়ে উঠতে হয়।
যেমন
দর্শক, আসলে দেখাচ্ছিলাম, কথা বলছিলাম, আসলে ট্রেনে কিন্তু উঠছেন এই গরমে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু যদি কথা বলি
কি অবস্থা একটি, মানে
এই দেখেন কি অবস্থা। বাংলাদেশ সরকার শত শত কোটি টাকা রেলওয়ের জন্য দিচ্ছে, এই অবস্থা দেখার জন্য দিচ্ছে। আমাদের জনগণ যারা আমরা আছি তারা কিন্তু খুব অশান্তিতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন পিছনে এই লোক একটা মারা যাওয়ার অবস্থা। এই দেখেন এই লোক একটু পরে হয়তো মারা যাবে, কি অবস্থা দেখেন।
ভাই এখানে প্রচুর প্রচুর গরম ভাই, পানি পাওয়া যাচ্ছে না ভাই।
পানি পাওয়া যাচ্ছে না, এটা কিন্তু ঠিক না। এখন কিছু বলার নাই।
আসলে কার এই দায়, কাকে দায়ী করছে?
জি অবশ্যই এটা বাংলাদেশ সরকারের দায়, কারণ তার সরকারদের একটা ইনভেস্টিগেশন করা দরকার ছিল যে আসলে দেখেন ইয়া থেকে তো কোনো লোক তো কিছু আসে না, এসে দেখবে না যে পরিস্থিতি কিরকম, একটা লোক এখানে আসে না। এভাবে কি মানুষ মারা যাবে? তো আমরা একটা প্রতিকার চাই।
এই ট্রেনের টিকিট কেটে আসলে সিট পাচ্ছে না।
হ্যাঁ এই দেখেন এই লোক টিকিট কাটছে, এখানে পাওয়া পাইতেছে না, কারণ বেশিরভাগ লোকই টিকিট কাটা, আর বেশিরভাগই টিকিট কাটে নাই। টিকিট না কাটার জন্য যারা টিকিট কেটে না উঠছে তাদের জন্য আরো বেশি সমস্যা হচ্ছে। তো এই বিষয়গুলো যারা ওইখানে গেটে যারা টিকিট চেক করতেছে তাদের তো বিষয়টা দেখা উচিত, দেখা উচিত না যে কে টিকিট ছাড়া ঢুকলো, কে টিকিট নিয়ে ঢুকলো। তো সরকারের দায়, এটা সম্পূর্ণরূপে সরকারের দায়, এটা দায়িত্বহীনের দায়িত্ব তো অবহেলা এটা।
দর্শক, আসলে আপনাদের দেখাচ্ছিলাম যে আসলে টিকিট কেটে অনেকে উঠতে পারছেন না।
টিকিট, আমার টিকিট আছে, টিকিট পাচ্ছি না। হ্যাঁ,
আপনার টিকিট আছে?
টিকিট মানে আমি কাউন্টারে স্ট্যান্ডিং টিকিট, আমাকে ভিতরে দাঁড়িয়ে থাকা বন্ধ দিচ্ছে না ভাই আমার।
সিট করিয়া আমরা যাইতে পারতেছি না।
আর দর্শক আসলে আপনারা দেখতে পাচ্ছেন
দায় কাকে মনে করেন, মানে দায় কাকে মনে করছেন?
টিকিট থেকেও কিন্তু আসলে যেতে পারছেন না।
ভাই এটা শোনেন, আপনারা হচ্ছে এটা কি সরকার যদি বা মানে রেল কর্তৃপক্ষ যদি এটা নিয়ন্ত্রণ করতো ঠিকভাবে, স্ট্যান্ডিং টিকিট কাটে যদি সবাই ঢুকতো তাহলে দেখতেন যে এত লোক হইতো না। আপনি দেখেন কয়জনের কাছে টিকিট আছে, স্ট্যান্ডিং টিকিটই দেখুক, যারা আছে দিচ্ছে না।
আর দর্শক আসলে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেনটি লালমনিরহাট যাচ্ছে, আসলে শোভন চেয়ার, এই চেয়ারটি ঈদ যাত্রায় তারা কিন্তু ফিরছেন, কিন্তু যেই পরিমাণ ঝুঁকি নিয়ে মানুষ ফিরছেন, আসলে কি অবস্থা আপনাদের? এই টিকিট কি আছে আপনার?
হ্যাঁ, টিকিট আমার অনলাইনে কাটা আছে।
টিকিট কেটেছেন?
হ্যাঁ হ্যাঁ, কেটেছি।
এই ঝুঁকি নিয়ে আসলে ট্রেন যাত্রা, এটা বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ, প্রচুর গরম, খুব অস্বস্তির মধ্যে আছি। হ্যাঁ।
দর্শক আসলে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম এই মুহূর্তে কমলাপুর রেল স্টেশন থেকে। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সরাসরি দেখাচ্ছিলাম কমলাপুর রেল স্টেশন থেকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কি পরিমাণ আসলে ঝুঁকি নিয়ে আসলে ঈদ যাত্রায় তারা বাড়ি ফিরছেন। দর্শক সরাসরি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কমলাপুর রেল স্টেশন থেকে আমরা দেখছি যে এখানে টিকিট কেটে অনেকেই যেতে পারছেন না এবং ট্রেনে উঠতে পারছেন না। আমরা দেখতে পাচ্ছি ছাদেও কিন্তু আপনাদের ট্রেনের টিকিট রয়েছে, টিকিট না কেটেও কিন্তু অনেকে ট্রেনে উঠছেন, কিন্তু আসলে নিরুপায়, কর্তৃপক্ষ কিচ্ছু বলার নেই। আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে মানুষ আসলে ট্রেন যাত্রায় এই গরমে তারা কিন্তু যাচ্ছেন, সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন কমলাপুর রেল স্টেশনে লালমনিরহাটের যে শোভন চেয়ার, সেই ট্রেনটি কিছুক্ষণের মধ্যেই কমলাপুর রেল স্টেশন আসলে তার ত্যাগ করবে। ঠিক আগ মুহূর্তে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম কি পরিমাণ যাত্রী তারা কিন্তু আসলে উপচে পড়া ভিড় কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। অনেকেই কিন্তু আসলে টিকিট থাকা সত্ত্বেও কিন্তু ট্রেনে উঠতে পারছেন না। আপনারা দেখতে পাচ্ছেন পুরো ট্রেনটি আসলে ছাদে অসংখ্য বোঝাই মানুষ রয়েছেন, তারা কিন্তু খুব ঝুঁকি নিয়ে কিন্তু আসলে ছাদে উঠেছেন। আমরা সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করেছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু দেখতে পাচ্ছেন ট্রেনটি ছাড়বে কিছুক্ষণের মধ্যে, কিন্তু তার আগে আমরা দেখছি ট্রেনের ছাদে ঝুঁকি নিয়ে মানুষ উঠেছে এবং ঝুঁকি নিয়ে কিন্তু তারা ঈদ যাত্রায় বাড়ি ফিরছে। দর্শক আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সর্বশেষ আপডেট আপনাদেরকে দেখাচ্ছিলাম কমলাপুর রেল স্টেশন থেকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই কমলাপুর রেল স্টেশনে আসলে তারা কিন্তু রয়েছেন এবং যে যাত্রা, সে যাত্রায় কিন্তু এই পর্যায়ে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক live. দর্শক, আসলে সরাসরি আপনাদের সাথে যুক্ত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কে কোত্থেকে দেখছেন। ঈদ যাত্রায় যে ভোগান্তি, সেই ভোগান্তির সীমা কিন্তু আসলে ছাড়িয়ে যাচ্ছে। মানুষের যে ভোগান্তি, আসলে কষ্ট, সেই সীমা কিন্তু নেই। মানুষ কিন্তু আসলে বাড়ি যাচ্ছে একত্রে পরিবারের সাথে, নারীর টানে তারা বাড়ি যাচ্ছে। পবিত্র ঈদুল আজহার একসঙ্গে পরিবারকে নিয়ে ঈদ করবে, সেই ঈদে যাওয়ার যেই পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। ট্রেনে উঠছেন, যে পরিমাণ ঝুঁকি নিয়ে ট্রেনে উঠছেন মানুষ। এই ট্রেনটি কিন্তু আসলে সুবন চেয়ার, এই চেয়ারটিতে কিন্তু এই মুহূর্তে। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট কমলাপুর রেল স্টেশন থেকে। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন, ভিডিওটি শেয়ার করুন।
আরে আসলে।